আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা মুরগির ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তী এরকম আরও ভিডিও দেখানোর জন্য অনুরোধ থাকবে, কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আজকের যে ব্লগ ভিডিওটা সেটা হচ্ছে আমার এই মুরগির বাচ্চাগুলো নিয়ে। তো তিনটা, ছয়টা, সাতটা। তো আমাদের মুরগির সর্বমোট বাচ্চা ছিল আপনার বারোটার মতো, বারোটা বাচ্চা ফুটছিল। এর মধ্যে আপনার বিলাই বিলাই টিলাই খাওয়া দাওয়ার পরে এখন বর্তমানে সাতটা আটটার মতো ছিল। গতকালকে শুনছিলাম আটটার মতো, হয়তো আবার একটা বেদি অথবা অন্য কিছু খায়া ফেলাই দিছে। তো আমাদের ডিম পাড়া মুরগি আল্লাহর রহমতে ভালোই আছে। আর মুরগিগুলা বর্তমানে খাবার দাবার ঠিক মতো দিতেছে, আর মুরগিটা বাইন্দা রাখার চেষ্টা করতেছে। আর আমরা যদি মুরগি বাইন্দা না রাখি, দেখা যায় যে শিয়ালে এখানকার পশ্চিমে, আমাদের বাড়ির এখানে পশ্চিমে অবস্থা খুব খারাপ। আর পালে একটা মুরগ রেখে দিচ্ছি, মুরগি বাচ্চা ডিম দেয়, মুরগি হাতে দেওয়ার জন্য একটা মোরগ আমাদের অবশ্যই দরকার, কারণ মোরগ ছাড়া ডিম ডিম হলে মুরগি কিন্তু বাঁচতে যাওয়া যায় না। আর বর্তমানে এই যে বাড়ি ভাঙ্গাচোরা, সেহেতু আমরা এ জায়গায় মুরগির ঘরটা তুলছি। আমাদের ইচ্ছা যে মুরগির ঘরটা এই পাশ থেকে এই যে এই গোয়াল ঘর আছে, গোয়াল ঘরের এই কানি কানি যাইতে আমাদের তোলার ইচ্ছা আর কি। তো মাওটা যখন আমরা বাইন্ধা রাখি তখনকার দেখা যায় যে মাওটা বাইন্ধা রাখলে বাচ্চাগুলো বেশি দূরে একটা যায় না। আর যখনকার খাবারের সময় হয় তখনকার কিন্তু আমরা আমাদের এই যে বাড়ির ভিতরে যায়, বাড়ির ভিতরে যাবো তখন বুঝতে পারি যে আসলে মুরগির কিসের অভাব। এলা কিন্তু দেশি মুরগি বর্তমানে হইতাছে। আর এখানকার দেখেন যে সাইজটা কথা নেই, আর ডিমের সাইজ কিন্তু একটু বড় সাইজের হয়। আর মুরগি যেহেতু বড়, ডিমের সাইজও একটু বড়। তো আপনারা বেশি বেশি করে মুরগি লালন পালন করেন। আমিও চেষ্টা করবো যাতে করে মুরগিগুলো শিপনের একটা ইচ্ছা আছে যে তিরিশ থেকে চল্লিশটা মুরগি ও বানাবো, যাতে করে মুরগির ডিমের অভাব না পড়ে। আর আমাদের পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আছে ডিমের। আর আমরা চেষ্টা করবো যে মোবাইলের মাধ্যমে সেল করার জন্য, আশেপাশে বাড়ির আশেপাশে বিক্রি করার জন্য। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।